আচ্ছা, আজকের ভিডিও আমার কাকলিদির উদ্দেশ্যে। কাকলিদি যদি আমার এই ভিডিও দেখো, তাহলে আজকের ভিডিও শুধুমাত্র আমি অন ক্যামেরা তোমার সাথে কথা বলছি। আচ্ছা, তুমি আমাকে আমার ভিডিওতে এসে তুমি কমেন্ট করেছো কয়েকটা, আমি দেখলাম, চোখে পড়েছে। আমি তোমাকে নিয়ে বোধহয় আজকের এই ভিডিও নিয়ে ভিডিও পোস্ট করলাম। প্রথম ভিডিও পোস্ট করেছিলাম তোমার বিয়ের শুভেচ্ছা জানাবার জন্য। আচ্ছা, দ্বিতীয় ভিডিও আমি বলেছিলাম যে লালবাবুর উদ্দেশ্যে তুমি যে বিয়ের দিন তোমার সকালবেলা কান্নাকাটি করেছিলে, যেটা তুমি অন ক্যামেরায়, সেটা আমার খারাপ লেগেছিল। এবং থার্ড ভিডিও আমি বলেছিলাম যে তোমার নীলবাবুকে দেখা যাচ্ছে তোমার বিয়ের আগে, তার মানে তোমাদের মধ্যে রিলেশন ছিল। আর আজকের এই ভিডিও, তো তোমাকে বলি, তোমার আমি প্রথম ভিডিও, এই হালে ভিডিও আমি দেখছি না, তোমার আমি প্রথম ভিডিও দেখি কোনো এক দুর্গা পুজোর সময়, নিশ্চয়ই এবছর নয়, হয়তো ওটা ভুলও হতে পারি। তুমি পুজোর সময় একটা নতুন শাড়ি পরে তুমি মেয়েকে নিয়ে বেরিয়েছিলে এবং তুমি তোমার লালবাবুর উদ্দেশ্যে বলেছিলে যে এখন কত ভালো ভালো শাড়ি পাচ্ছি কিন্তু দেখার লোক নেই, তুমি তো অনেক দূরে, এরকম তুমি বলেছিলে। তো সেই ভিডিও প্রথম আমাকে মানে আমার মানে খুব খারাপ লেগেছিলো, খুব কষ্ট লেগেছিলো। তারপর থেকে তোমার ভিডিও আমি দেখি। হ্যাঁ, রেগুলার ভিডিও আমি তোমার দেখতাম না, কারণ তোমার যে সব ভিডিওই আমার ভালো লাগতো তা কিন্তু নয়, কিছু ভিডিও আমার একটু ওভার লাগতো, সেই জন্য সেগুলো আমি স্কিপ করে যেতাম। আর আমি আমার একটা ভিডিওতে এটাও বলেছিলাম যে একটা মানুষের মধ্যে পুরোটা ভালো কিংবা পুরোটা খারাপ তো হতে পারে না, কিছুটা ভালো কিছুটা খারাপ, এই দুই নিয়েই একটা মানুষ। সেখানে হচ্ছে তুমি যখন এখানে ভিডিও বানাতে এসেছো, তুমি যখন এই প্ল্যাটফর্ম চুজ করেছো, তো সেখানে তোমাকে কিন্তু সবটাই দেখাতে হবে এবং সবটাই সহ্য করতে হবে। যেটা তোমার কেন আমাদের প্রত্যেক যারা প্রত্যেক দিন এই ক্যামেরার সামনে আসিস, তো এটা আমাদেরকে আমরা প্রায় বলতে গেলে বাধ্য।
কেন আমরা যারা।
তো সেখানে তুমি যেটা অন ক্যামেরা করছো, যেটা আমার ভালো লাগেনি আমি সেটা বলেছি, হ্যাঁ, কিন্তু আমি তোমাকে নিয়ে কিন্তু কোনো রোস্ট ভিডিও বানাইনি, কারণ রোস্ট ভিডিও বানাবার মতন আমার তোমার কিছু চোখে পড়েনি, তাই আমি সেই রকম ভিডিও কোনো বানাইনি। যদি আমি রোস্ট ভিডিও কিন্তু বানাই না, আমি রোস্টার নই। এইবার একটা কথা বলি, আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওতে, মানে তোমাকে নিয়ে যে আগের তিনটে ভিডিও ছিল, সেখানে প্রত্যেকটাতে আমি একটা কথাই বলেছি যে তুমি ভালো থেকো, মানে এটা আমি চাই, আমরা সবাই চাই যে তুমি ভালো থাকো।
তো তোমাকে দিদি আর একটা কথা বলি, যদিও তুমি জানো, ভালো কথা শুনে আমাদের মুখে হাসি ফুটবে, তেমনি আমাদেরকে কিন্তু অনেক মন্দ কথাও শুনতে হবে। সেটাও কিন্তু এটা মানে সেটাও কিন্তু আমাদের একটা বলতে পারি, ভালো কথাও শুনে আমাদের অভ্যস্ত থাকতে হবে, মন্দ কথাটাও শুনে অভ্যস্ত থাকতে হবে। তো সুতরাং আমি তোমাকে আমার এই ভিডিওর মধ্যে এটাই বলতে পারি যে তোমাকে নিয়ে আমার হয়তো এটাই শেষ ভিডিও। এরপর তোমাকে নিয়ে আমার কিছু বলার নেই, কারণ আগেও বললাম তোমাকে নিয়ে আমার সেই রকম তোমার ওপর রাগ তো প্রশ্নই আসে না, তোমার ওপর আমার সেরকম মানে তোমার তো আমি সেই খারাপ কিছু চোখে পড়েনি যে আমি বলবো, কিন্তু যেটা খারাপ আমার লেগেছে যে তুমি যখন নতুন জীবনে পা দিচ্ছ তখন অবশ্যই তুমি তোমার পুরনো স্মৃতি কখনোই কেউ ভুলতে পারে না, সেটা মনে রাখবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু সেটা তুমি এইভাবে অন ক্যামেরায় বলছো, যেটা আমার মতন অনেকেরই খারাপ লেগেছে। তা সেটা তুমি না দেখালেই পারতে। আমি শুধু সেইটুকুই বলেছি, আর বেশি কিছু নয়। আবারও বলছি, তুমি ভালো থাকো, তোমরা ভালো থাকো, আর ভালো ভালো ভিডিও দাও। আবার শুভেচ্ছাও জানালাম তোমাকে যে তোমার আগামী দিনগুলো ভালো কাটুক। ব্যাস, তুমি যেটা করোনি, তুমি কাউকে নেমন্তন্ন করোনি, সেইটা কিন্তু হবে এবং আমরা গিয়ে খুব আনন্দ করব। ভালো থেকো, আনন্দে থেকো। টাটা।